আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসি স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Hypen SR tablet সম্পর্কে। Hypen SR হলো একটি ডিউরেটিক ওয়াটার পিল জাতীয় ঔষধ। এটি মূলত উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। শরীরে অতিরিক্ত লবণ ও পানি বের করে দেয়, ফলে রক্তচাপ কমে। অতিরিক্ত ব্যবহার করলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন সকালে একটি ট্যাবলেট 1.5 mg খেতে হয়। যেহেতু সাস্টেইন রিলিজ, তাই একবার খেলে সারাদিনে কাজ করে। ডোজ পরিবর্তন বা বন্ধ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। ওষুধ খাওয়ার সময় রক্তের পটাশিয়াম, সোডিয়াম এবং সুগারের মাত্রা নিয়মিত পরীক্ষা করা জরুরি। প্রথমে হালকা মাথা ঘোরা, ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব হতে পারে, সাধারণত কিছুদিন পর কমে যায়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই নিষিদ্ধ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য চিকিৎসকের নির্দেশনা মেনে নেওয়া খুবই জরুরি। স্বাস্থ্য বিষয়ক তথ্য ও নিরাপদ ওষুধ সম্পর্কে পরামর্শ পেতে মারজানা ফার্মেসির সাথেই থাকুন।